হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা ডিসকাস করব টপ কয়েকটি হিস্ট্রি কোয়েকশন আনসার। তাহলে চলো বন্ধুরা, সময় নষ্ট না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের প্রথম কোয়েকশনটি হলো, হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? অপশন এ গঙ্গা নদীর তীরে, অপশন নম্বর বি রাবি নদীর তীরে, অপশন সি যমুনা নদীর তীরে অ্যান্ড অপশন নম্বর ডি ব্রহ্মপুত্র নদীর তীরে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি রাবি নদীর তীরে। হরপ্পা রাবি নদীর তীরে অবস্থিত। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটি বাজাতে একদম ভুলবে না। কোয়েকশন নম্বর 2, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? Option number A Kolkata, option B Mumbai, option C Delhi and option number D Rajasthan. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি মুম্বাই। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল মুম্বাইয়ে। কোয়েকশন নম্বর 3, মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরুর নাম কি? Option A Bal Gangadhar Tilak, option number B Rabindranath Tagore and option C Gopal Krishna Gokhale, option number D Jawaharlal Nehru. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি গোপাল কৃষ্ণ গোখলে। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরুর নাম হল গোপাল কৃষ্ণ গোখলে। কোয়েকশন নম্বর 4, পাল বংশের প্রতিষ্ঠাতাকে? Option A Dharmapala, option B Gopal, option C Rampal and option number D Chandragupta. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি গোপাল। পাল বংশের প্রতিষ্ঠাতা হলেন Gopal. Question number 5, the India of my dream বইটির লেখককে? Option A Mahatma Gandhi, option number B Raja Rammohan Roy, option C Rabindranath Tagore and option number D Jawaharlal Nehru. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Mahatma Gandhi. The India of my dream বইটির লেখক হলেন মহাত্মা গান্ধী। কোয়েকশন নম্বর 6, সূর্য মন্দির কোথায় অবস্থিত? Option A Bihar, option number B Uttar Pradesh, option C Madhya Pradesh and option number D Orissa. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ডি উড়িষ্যা। সূর্য মন্দির উড়িষ্যাতে অবস্থিত। কোয়েকশন নম্বর 7, শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতাকে? Option A Shishunaga, option number B Krishnadeva Raya, option C Bhaskar Varman and option D Samrat Ashoka. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ শিশুনাগ। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা হলেন শিশুনাগ। কোয়েকশন নম্বর 8, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? Option A Raja Rammohan Roy, option number B Swami Dayananda Saraswati and option C Rabindranath Tagore and option number D Mahatma Gandhi. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি স্বামী দয়ানন্দ সরস্বতী। আর্য সমাজের প্রতিষ্ঠাতা হলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতীকে ভারতের মার্টিন লুথার বলা হয়।
কোয়েকশন নম্বর 9, গৌতম বুদ্ধের গুরুর নাম কি? Option A Guru Nanak, option number B Alar Kalam, option C Mahavir and option number D Shuddhodana. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি আলার কলম। গৌতম বুদ্ধের গুরুর নাম হল আলার কলম। কোয়েকশন নম্বর 10, নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে? Option A Kumaragupta, option number B Dharmapala and option C Gopal and option number D Rampal. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ কুমারগুপ্ত। নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হলেন কুমারগুপ্ত। বন্ধুরা, আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।